Assalamu Alaikum. অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বা মৃত কর্মচারীর পরিবারের জন্য ইপিপিও নম্বরটি খুবই জরুরি। যে সকল পেনশনভোগীরা আপনাদের ইপিপিও নম্বরটি হারিয়ে ফেলেছেন বা কোনো কারণে ইপিপিও নম্বরটি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ঘরে বসেই কিভাবে ইপিপিও নম্বর খুঁজে বের করবেন আজকে সেটি দেখাবো। তো ইপিপিও নম্বর খুঁজে বের করার জন্য আপনাকে দুটি ডকুমেন্টস কাছে রাখতে হবে। এক নম্বর হচ্ছে পেনশনভোগীর 10 বা 17 ডিজিটের এনআইডি নম্বর এবং দুই নম্বর হচ্ছে মোবাইল নম্বর। তো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পারিবারিক পেনশনভোগীর জন্য মৃত কর্মচারীর জন্য যিনি পেনশনের জন্য মনোনীত বা উত্তরাধিকারী, তার এনআইডি কার্ডের নম্বরটি অবশ্যই সঙ্গে রাখতে হবে। তো ইপিপিও নম্বর বের করার জন্য যে কোনো ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখুন cafopfm.gov.bd। তো লিখে এন্টার প্রেস করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে একটু নিচে এসে দেখুন বাম সাইডে পেনশন পেমেন্ট ইনফরমেশন এই একটি অপশান আছে। তো এখানে ক্লিক here এই অপশনটিতে একটি ক্লিক করুন। তো এখানে এনআইডি অথবা স্মার্ট আইডি, অর্থাৎ যাদের এনআইডি কার্ডের নম্বর আছে তারা এনআইডি কার্ডের নম্বর এবং যাদের স্মার্ট কার্ড আছে 10 ডিজিটের তারা অবশ্যই 10 ডিজিটের স্মার্ট কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিবেন। যাদের 13 ডিজিটের এনআইডি নম্বর আছে তারা তার আগে জন্মসালটি বসিয়ে 17 ডিজিট করে এনআইডি নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে ফোন নম্বর, দেন এখানে ফিসক্যাল ইয়ার, এরপরে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে ফিসক্যাল ইয়ার, পেনশনার নেম, অর্থাৎ যিনি যে কর্মচারী বা মৃত কর্মচারীর পক্ষে যিনি উত্তরাধিকারী আছেন তার নাম, অর্থাৎ পেনশনারের নাম, আপনার এনআইডি কার্ডের নম্বর এবং ইপিপিও নম্বর, অর্থাৎ এখান থেকে আপনি আপনার ইপিপিও নম্বরটি বের করতে পারবেন। এই 10 ডিজিটের ইপিপিও নম্বরটি আপনাকে পরবর্তীতে যে কোনো প্রয়োজনে এটি কাজে লাগবে। এই জন্য এই ইপিপিও নম্বরটি আপনারা অবশ্যই সংগ্রহ করে সংরক্ষণ করে রাখবেন। প্রতি বছর নভেম্বর মাসে আপনার ইপিপিও নম্বর এবং এনআইডি নম্বর দিয়ে লাইভ ভেরিফিকেশনটি সম্পন্ন করে আপনার পেনশনের সকল তথ্য আপডেট রাখতে হবে, নতুবা আপনি পরবর্তী মাসে পেনশন পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ইপিপিও নম্বরটি বের করবেন। অবশ্যই এই ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিন এবং আপনার যারা পরিচিত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী বা আত্মীয় স্বজন আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন যে ইপিপিও নম্বরটি তারাও কিভাবে বের করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।